আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাতেমা কিচেন ব্লগ থেকে আমি ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেখবেন বা পরে দেখে নেবেন, আল্লাহ তাআলা যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। ডেলি লাইফে নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। আজকে ব্লগটা শুরু করেছি সকালে নাস্তার পর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কি কি করেছি সব কিছুই থাকছে। আর মাসের বাজারে যে মুরগির মাংস বা মাংস এনেছে কিভাবে সব কিছু গুছগাছ করে রেখেছি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে আরেকটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন দেখছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যে আপনাদের ভাইয়া মুরগির অর্ডারগুলো দিয়ে এসেছে, তাই মুরগিগুলো দিয়ে গিয়েছে সবগুলো মুরগি। এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, এর মাঝে মুরগিগুলো চলে এসেছে। আমি এখন সবগুলো মুরগি বের করে নিয়েছি। আর কিভাবে মুরগিগুলো রাখি সেগুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর দুই দিন ধরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার কোনো উপায় নেই। যাই হোক, এদিকে কিন্তু আমার সবগুলো মুরগিগুলোকে আমি গুছগাছ করে রেখে কিছু মুরগি আমি এভাবে একটু কেটে বক্সে করে রেখে দিয়েছি। এতে সুবিধা হয়, যখন রান্না করব বের করে নিলেই হয়। সব মুরগিগুলো কেটে রাখি নাই, কিছু যতটুকু দরকার ছিল অতটুকু কেটে আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। এখানে কিছু রানের মাংস আর কিছু বুকের মাংস আছে, এগুলোকে বক্সে ভরে আর বাদবাকিগুলো এরকম প্যাকেট করে আমি এগুলোকে রেখে দিচ্ছি। এখন চলে এসেছি তাড়াতাড়ি দুপুরের রান্নাটা বসানোর জন্য। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম খিচুড়ি রান্না করে নিই। আমি হাতে মাখিয়ে সব কিছু একসাথে দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আজকে খিচুড়িটা পোলার চাল দিয়ে করছি, যার কারণে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এদিক দিয়ে খিচুড়িটা কিন্তু বলক চলে এসেছে। আর যেহেতু পোলার চাল দিয়ে খিচুড়িটা করছি খুব ঝটপটে হয়ে যাবে। আর এদিক দিয়ে যে শক্ত মুরগিটা এনেছিলাম ওইটাও কেটে ফ্রিজে রেখে দিয়েছি, ওইটা ডিটেলসে দেখানো হয়নি। ওইখান থেকে কিছু নিয়ে আমি একটু ভুনা করে নিচ্ছি ঝটপটে যতটুকু করা যায়। এদিকে কিন্তু মুরগিটাও রান্না হয়ে গিয়েছে। এখন খাবারটা খেয়ে নিব। প্রায় তিনটার মতন বেজে গিয়েছে আজকে। আজকে ছিল খিচুড়ি, মুরগির মাংস, এখানে ছিল টিকা আর সালাদ করে নিয়েছি। এগুলো দিয়ে আজকে দুপুরবেলা আমরা সবাই খেয়ে নিব। দেখি হয়তো বা বুঝতে পারছেন যে আজকে খাবারটা কতটুকু লোভনীয় হয়েছিল। আপনারা কে কে দুপুরবেলায় খিচুড়ি খেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার মেয়েও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ওকে একটু শ্যুট করে নিয়েছি। সবাই কিন্তু একসাথে বসে গিয়েছি আজকে খেতে। টিকাটা একটু পরে ভেজেছিলাম, যার কারণে টিকাটা ওইভাবে শ্যুট করা হয়নি। এটা আমার প্লেটটা আমি একটু সাজিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি যে আজকে খিচুড়ির সাথে আমরা কি কি দিয়ে খেয়ে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে আজকে খিচুড়িটা রান্না করে নিয়েছি। আর এত অল্প সময়ের মধ্যে কিভাবে সব কিছু রান্না করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর অঝোরধারে তো বৃষ্টি পড়ছেই। আমি একটু শ্যুট করে নিয়েছি, এটা আমার রান্নাঘর দিয়ে দেখা যাচ্ছে। আর এখন বৃষ্টির আওয়াজটা শুনেই হয়তোবা আপনারা বুঝতে পারছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। একটু আওয়াজটা শোনাচ্ছি আপনাদের। এখন বিকালবেলা চলে এসেছি রান্নাঘরে কিছু নাস্তা বানানোর জন্য। যেহেতু বৃষ্টি পড়ছে, এখানে একটু তেলে ভাজা কেক বানিয়ে নিব। এখানে ডিম, চিনি আর একটু দিয়েছি ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে ফেটিয়ে এখানে দিয়ে দিয়েছি এক কাপের মতন ময়দা আর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, এক টেবিল চামচ দিয়েছি বেকিং পাউডার দিয়ে আজকে আমি তেলে ভাজা একটু কেক বানিয়ে নিব। এর পুরো ভিডিওটা ময়না কুকিং রেসিপিতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে কিভাবে তেলে ভাজা কেক তৈরি করা যায়, যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে একবার দেখে নিয়ে ঘরে বানাতে পারেন। বিকেলবেলা খুবই মজা হয় এই কেকটা, আর চায়ের সাথে তো জমে যায়। চা বানাতে বানাতে হয়ে যাবে এই কেকটা যদি আপনারা এভাবে একটু ফলো করে বানিয়ে নিতে পারেন। এদিক দিয়ে আমি ব্যাটারটাও গুলে নিয়েছি। এখনও চুলায় চা বসিয়ে দিয়েছি। চা বানাতে বানাতে কিন্তু আমার কেকটা হয়ে যাবে। আর খুব সহজভাবে তৈরি করা যায় তেলে ভাজা কেকের রেসিপিটা। খেলে আপনারা বুঝতেই পারবেন না যেটা আপনারা তেলে মানে ভেজে নিচ্ছেন। এখন আমি সবগুলো কেক দিয়ে এভাবে গোল গোল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি মিডিয়াম টু লো হিটে তেলের ভাজা কেকগুলো আজকে ভেজে নিচ্ছি। এই যে দেখেন, আমি এখন আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। কালারগুলো আরেকটু আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। একটু উল্টিয়ে যখন এরকম লালচে একটা কালার চলে আসবে আমি নামিয়ে নিব। আমি এখন এক ব্যাচ ভেজে নিচ্ছি, আরও এক ব্যাচ আমি ভেজে নিব। আর খুব ঝটপটে তৈরি করা যায়, আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো কেক। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন যে কেকগুলো কত লোভনীয় হয়েছে। কেকগুলো উঠিয়ে নিয়ে অন্য চুলাতে বলেছিলাম আমি চা বসিয়ে দিয়েছি। এখন ওইখানে আমি চা পাতাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু দুধ বলক চলে এসেছে। এখন বিকালে আজকে চায়ের সাথে কেকগুলো খেয়ে নিব। আর বৃষ্টিটা আমরা সবাই মিলে আজকে উপভোগ করব। সকাল থেকে বৃষ্টিটা অনেক জোরে হচ্ছে, থামার কোনো নামই নিচ্ছে না। এর আগে দুই দিন আগে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। আমার এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে এই দিনটাকে উপভোগ করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে কিন্তু চাটা বলক চলে এসেছে, এখন চাটাকে নামিয়ে নিব। নামিয়ে আমরা চাটা খেয়ে নিচ্ছি, সাথে আছে তেলে ভাজা কেক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।